পৈতৃক সম্পত্তি নিয়ে ভাইয়ের সঙ্গে বিবাদ ভাইয়ের, ছোট ভাইয়ের হাতে রক্তাক্ত বড় ভাই। খবর জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত চারিপাড়া এলাকার অবিলাস সরকার গত সাত বছর আগে মারা যান। ওনার মৃত্যুর পর ওনার দুই ছেলে প্রদীপ সরকার এবং সুদীপ সরকারের মধ্যে পিতৃ সম্পত্তি ভাগাভাগি নিয়ে প্রায় প্রতিনিয়তই ঝগড়া বিবাদ চলত। বৃহস্পতিবার দুপুরে পিতৃ সম্পত্তি নিয়ে এই ঝগড়া বিবাদ দুই ভাইয়ের মধ্যে চরম আকার ধারণ করে। উত্তেজিত হয়ে ছোট ভাই সুদীপ সরকার কাঠের টুকরো দিয়ে বড় ভাই প্রদীপ সরকারের মাথায় আঘাত করে। ছোট ভাইয়ের হাতে আঘাতপ্রাপ্ত হয়ে বড় ভাই প্রদীপ সরকার রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে উনার পরিবারের লোকজন আহত প্রদীপ সরকারকে তড়িঘড়ি হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। আহত প্রদীপ সরকারের মাথা এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছে, যার ফলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা ওনার মাথায় চারটি সেলাই করতে হয়েছে। পরে হাসপাতাল থেকে আহত প্রদীপ সরকার সহ ওনার পরিবারের লোকজন আমতলী থানায় এসে অভিযুক্ত সুদীপ সরকারের বিরুদ্ধে লিখিত আকারে একটি মামলা দায়ের করেন। আহত প্রদীপ সরকার সহ ওনার পরিবারের লোকজনদের অভিযোগ, অভিযুক্ত প্রদীপ সরকার প্রায় সম্পূর্ণ প্রায় সময় সম্পূর্ণ পিতৃ সম্পত্তি নিয়ে নিজের নামে করার জন্য বড় ভাই প্রদীপ সরকারের ওপর আক্রমণ করার জন্য ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করতে তেড়ে আসত। তাদের দাবি, পুলিশ যেন ঘটনাটির সুষ্ঠু তদন্ত করে অভিযুক্ত অভিযুক্ত সুদীপ সরকারের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Daily Bharat.